গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. এই যে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, একদম দেখুন একদম ভোরবেলা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা তখন বাজে প্রায়। হ্যাঁ, তা তার একটু বেশিই হবে।
দেখ মানু বকে মাছ খাচ্ছে।
বেরিয়েছিলাম, বেরিয়ে আস্তে আস্তে একটু সকাল ছটা সাড়ে ছটা তো হয়ে গেছিলো।
ওই দেখ দেখ বক যাচ্ছে মাছ খেতে খেতে।
তো এই জায়গাটা হলো এক জায়গায় এসেছি, তার কারণটাও আপনাদের জানাচ্ছি আস্তে আস্তে। যে জায়গাটা এসে সামনেই পুকুর, মানে আমি আমার বাপের বাড়ির জায়গাটার মতো পেলাম। এত ভালো লাগছে যে মনে হলো একদম বাপের বাড়ির কাছেই চলে এসেছি। যে যে জন্য আমরা এসেছিলাম সেই কাজের জন্য আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি দিনটা ছিল kartik puja. kartik puja বোনের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা হয়েছিল, তো সেই জন্য আমরা রওনা দিয়েছিলাম চন্দননগর থেকে একটা ক্যাটারিং আমাদের চেনা জানা, তো ওনার সাথেই কন্ট্যাক্ট করেছিলাম। যেহেতু আমাদের বাপের বাড়ির ওদিকে আছে, উলুবেড়িয়ার ওদিকে ক্যাটারিং সার্ভিস, কিন্তু সেভাবে আমাদের চেনা জানা নেই। গ্রামের দিকে এখনও রয়েছে যে নিজেরাই কিনে নিজেরাই রান্না করবে, কিন্তু এখন যা লোকবল কম, কিনতে যাওয়াও খুব মুশকিল আর সব কিছু ভীষণ অসুবিধায় পড়ে যাওয়া হয়। তাই বোনকে বললাম যে ছেড়ে দে, আমাদের যে চেনা আছে দাদা, সেই দাদার সঙ্গেই কন্ট্যাক্ট করে আমরা যাই। তো তাই আমরা বেরিয়ে পড়েছিলাম। তাই কী করবো, সকালবেলা ওই দাদা যেহেতু এখান থেকেই যাবে, দাদাদের যে ম্যাটাডোর ওতেই উঠে পড়েছিলাম যে ভালোই হলো, তোমাদের সঙ্গেই চলে যাব, তোমাদের সঙ্গেই চলে আসবো, বর্ণকে নিয়েও খুব সুবিধা হবে। তাই ভোর ভোর ওরাও বেরিয়ে পড়েছিল সকাল সকাল, তাই ওদের ওখানে চলে গেছিলাম। ওখান থেকে ওদের গাড়িতে উঠে, আর মানে আমি সামনের দিকে বসেছিলাম, সামনে ড্রাইভারের পাশেই, আর পেছনে সব যা মালপত্র জিনিসপত্র নেওয়া হয়েছিল আর যা লোকজন ছিল তা তার সঙ্গে ও বর্ণর পাপা উঠে পড়েছিল।
একটা হাঁদা, মত্ত বলো হাঁদা।
পেয়ে যেতে পাবো।
হ্যাঁ।
আমার বাবার ফোন করলে কেন?
এই যে একদম রাস্তা পেরিয়ে সীমানা ছাড়িয়ে পৌঁছে গেলাম একদম বোনের শ্বশুরবাড়ি। আপনারা হয়তো যারা আমার ব্লগ দেখেন দেখেই থাকেন যে বোনের শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ি একদম কাছাকাছি, খুব বেশি দূর নয়। এই যে আসল লোক হলো বোনের হাজব্যান্ড, এই হলো কার্তিকের পাপা। তো হ্যাঁ, প্যান্ডেল ট্যান্ডেল সবই রেডি হয়ে গেছে। একটু ভাবলাম ঢুকে আপনাদের সাথে দেখ আপনাদেরকে দেখিয়ে নিই। আর ওই যে কার্তিকের কাকা ভালোই সাজিয়েছে, ভালোই লাগছে। হ্যাঁ, সামনেটা ওদের অনেকটাই জায়গা আছে, ওই জন্য অসুবিধা হয় না। আর গ্রামের দিকে তো জানেনই যে মাঠে ঘাটেই হয় আর কি, যে আশেপাশে বড় মাঠ আছে সেখানেই বেশিরভাগ হয়। এখনও ওই ওই দিকের ভেতরে যে বাড়ি ভাড়া করে অনুষ্ঠান হবে সেই চলটা এখনও কিন্তু হয়ে ওঠেনি। প্রত্যেকেই তাদের বাড়ির ছাদে নয় বাড়ির যে উঠোন বা আশেপাশের কারোর কোনো জায়গাতেই বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান করে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কলকাতায় আসলে শহরাঞ্চলে বা মফস্বলের এই দিকটায়, আমাদের এদিকে তো অত সবার জায়গা থাকে না, কিন্তু গ্রামের দিকে কত জায়গা থাকে। দেখুন এই বোনের উঠোনটাই বোনেদের বাড়ি কত বড়, এখানেই তো একটা বড় অনুষ্ঠান হয়ে যাবে, তাই না বলুন? তো এরকম জায়গা থাকলে আর বাইরে বাড়ি ভাড়া করতে একদমই দরকার পড়ে না।
আর এদিকে ক্যাটারিংয়ের যে লোকজন, যে রাঁধুনি, তাকেও দেখিয়ে দিচ্ছিলাম যে এখানটা রান্না করো, কারণ ওরাও তো আনকোরা লোক, চেনে না, মানে এই দিকটা একদমই আসেনি, ফার্স্ট টাইম এই গ্রামের দিকে, মানে আমাদের বাড়ির দিকটায় ফার্স্ট টাইমই ওরা ঢুকেছে, তাই ওরাও বুঝতে পারছিল না। আর ওই যে ওখানে বড় মা, মানে বোনের বাড়িতে আছে একজন বড় মা, উনি আনাজ টানাজগুলো কেটে দেন। উনি হয়তো বাড়ির জলখাবারের ব্যবস্থাটা ক্যাটারিংকে দেওয়া হয়নি, ওটা নিজেদের মধ্যেই করা হয়েছিল, উনি হয়তো সেই আনাজ টানাজগুলো কাটছিলেন। আর এই যে কার্তিকের আসল জায়গা যেখানটা পুজোটা হবে, বোনেদের ওপরের এই লনটাতে, এখানটা কার্তিককে রাখার জন্য জায়গা ব্যবস্থা করা হয়েছে। আর এই যে ইনিবাবু এইখানে দাঁড়িয়ে রয়েছেন সারাক্ষণ মিষ্টি টিষ্টি নিয়ে, রোজ সকালবেলা ঠাম্মার কাছ থেকে মামার কাছ থেকে রোজ জিনিসপত্র খাবার দাবার নিয়ে বেজায় খুশি মুডে উনি একদম দাঁড়িয়ে রয়েছেন। মুখটা একটু ভারাক্রান্ত, পুজো হবে তারপর তো হয়তো এই জায়গাটা থেকে বেরিয়ে পড়বে। যাই হোক, এসব গুছিয়ে টুছিয়ে আমি বোনের সঙ্গে রওনা দিলাম বাড়ি, কারণ এসছি একদিনে, মানে দিনের দিনই ফিরে পড়বো এরকম তো হয় না, তাও বাড়িতে যাব না তা কী করে হয়, তাই বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম।
মারি বিস্কুট আসছে, এই দেখ।
তারপর
আয় তাড়াতাড়ি চলে যাবি।
এই চলে আয়, আমার কাঁধে চলে আয়।
কি রে?
বর্ণকে বাড়ি থেকে খাইয়েই নিয়ে এসেছিলাম, মা একটু সেদ্ধ ভাত করে দিয়েছিল, বর্ণকে খাইয়ে এনেছিলাম। তারপর এখানে এসে মেনুতে ছিল ভাত, আলু ভাজা, ভেজ ডাল আর ফুলকপি আলুর তরকারি, চাটনি পাঁপড়। এই ছিল সকালের মানে দুপুরবেলার খাবার। বোন আর বোনের হাজব্যান্ড খায়নি, ওরা কিছু মানে উপোস করেই ছিল, তা ওরা আমাদের সাথে একটু বসেছিল। আর বর্ণবাবুও বেজায় খুশি একদম, উনি খাবারের পাতে প্লেট নিতে খুব ওস্তাদ। যাই হোক, খাবার দাবার খারাপ হয়নি, ভালোই হয়েছিল। খাওয়া দাওয়ার পাট শেষ করে ওপরে আসলাম। এই যে দেখুন, এই যে পিঁড়িটা, জল চৌকিটা, এই আলপনাটা আমার ছোট্ট ছোটো বোন আর মেজো বোন মিলে এঁকেছে, কি সুন্দর না! তার হাতের কাজ এত ভালো। ওই কার্তিক ঠাকুরের সামনেও যে আলপনাটা দেখলেন, ওটাও মেজো বোন আর ছোটো বোন মিলে এঁকেছে। এত সুন্দর ওদের হাতের কাজ, দেখেই মন প্রাণ জুড়িয়ে যায়। এই যে দেখুন রেড কালার এটা, আর ইনি হলেন মামনি, বর্ণ আমার বোনের শাশুড়ি মা। আর এই যে লাইট লাগিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে জায়গাটার লুকিংই চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এরকম বড় জায়গা থাকলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলুন? এই যে দেখতে দেখতে দিন পেরিয়ে সন্ধে হতে চললো, আস্তে আস্তে লোকজনও আসতে চলেছে, আর আমরাও মোটামুটি রেডি হয়ে গেছিলাম। অবশ্য তার আগে বোনকে একটু রেডি করিয়ে দিয়েছিলাম, সবার সাথে গল্প গুজব করে বোনকে শাড়ি পরিয়ে চুল টুল বেঁধে দিয়ে ছোটো বোনকে রেডি করিয়ে <clears throat> তারপর সব শেষে আমি রেডি হয়েছিলাম। আর এইদিকে শ্রেয়া বাবু, শ্রেয়াও আমাদের সঙ্গে এসেছিলো, মানে বোনের বাড়িতে বোন ইনভাইট করেছিল। তার সব কিছু রেডি ফেডি হয়ে অনেক লোকই চলে গেছিলো, কিন্তু তারপরে ভাবলাম ছবি তো আছেই। আর এদিকে ফুচকা স্টলে ছিল, বর্ণবাবু ফুচকা খেতে খুব খুশি। আর দাদুর বাড়ি যাবে আর মানু ছাড়া ওর কি হয়, মানু সারাক্ষণই শুধু মানু আর মানু, মানু ছাড়া ও অচল দাদুর বাড়ি গিয়ে, তখন আর আমাকেও চিনতে পারেন না, জানেন তো।
ভালো
আর এই যে আমাদের বর্ণবাবু মানুর কোল থেকে এবার বাবার কোলে যাবে। বাবাকে দেখে হঠাৎ করে ওর ইচ্ছা হয়েছে যে বাবার কোলে যাব। একদিকে জানেন আমার খুব ভালো হয় যে এইসব অকেশনে মানু আর ওর পাপা থাকলে আমার কিন্তু চিন্তা থাকে না বর্ণকে আর কোলে নেওয়ার। মাঝে মাঝে একটুখানি কষ্ট হয়, তখন বসাতে হয়, কিন্তু মাঝে মাঝে একটু দুষ্টু করে কোল থেকে নামানো যায় না, এ করা যায় না। তো সব মিলিয়ে একটা অনুষ্ঠানে সবার সঙ্গে যখন দেখা হয় তখন কিন্তু খুব ভালো লাগে। আর এই যে এটা হলো আমার মাসির একটা মেয়ে প্রীতি, ও এসে বর্ণকে খুব আদর করে। আর এই দিকে আর একজন আমাদের, আমি বলি টেপি রানী, এটা বোনের ননদ হয়, খুব মিষ্টি মেয়ে। ও এলে খুব মানে আদর করে একদম কথা বলে, ভালো লাগে। আর বর্ণবাবু একদম মানুর সঙ্গে বসে গেছে খেতে। এবার এই যে চা নিয়ে ওরা সবাই মিলে ভীষণভাবে মজা করছে। অ্যাকচুয়ালি অডিওগুলো থাকলে দেখতে খুব ভালো লাগতো শুনতে, কিন্তু যেহেতু গান চলছিল ওখানে একটা কপিরাইট আসবে। আপনারা তো সবাই জানেন যে ইউটিউবে বাইরের গান আলাদা করে দিলে কপিরাইট আসে, সেজন্য অগত্যা কী করব, তাই বন্ধ করে দিলাম। আচ্ছা, বর্ণবাবুর এই সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। মানুর সঙ্গে বর্ণবাবু একদম ম্যাচিং ম্যাচিং। আর এদিকে আমাদের পরিচয়বাবু মানে আমাদের কার্তিক ঠাকুর কেমন সেজেছে, কেমন লাগছে কার্তিক ঠাকুরকে। আর এই যে কার্তিক ঠাকুরের মা আর বাবা দুজনে একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। আর আমিও ওদের সঙ্গে ওদের মতো দেখি লাল সাদা শাড়ি পরেছিলাম, যদিও বা শাড়িটা আমার মায়ের। একদম পুরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম রেডি পুজোর জন্য। সবাই ওদিকে খাওয়া দাওয়া করে কিছু মানুষ তো চলেও গেছে, কারণ পুজো তো kartik puja তো একটু রাত করেই হয়, সারা রাত ধরে হয়েছে। তো তাই জন্য অনেক লোকজনই খেয়ে দিয়ে চলে গেছে। আর এটা তখন প্রায় রাত্রি সাড়ে নটা দশটা, বোনেরাও পুজো করতে বসে গেছে। বোনের সাজটা কেমন হয়েছে বলুন? আমি ওকে ও সে মুখের মেকআপ টেকআপগুলো নিজেই করেছিল, বাকি শাড়ি পরিয়ে দেওয়া, চুল বাঁধা এগুলো আমি করিয়ে দিয়েছিলাম। একদমই খারাপ করেছি তা কিন্তু নয়, তাই না বলুন? সব মিলিয়ে সবাই মিলে একদম পুজোর সময় বা কোনো অকেশানে সবাই একসাথে বসে হই হুল্লোড় করা, এটাই বড় কথা, এটাই বড় আনন্দ, এটাই ভালো লাগে, তাই না? একটা অকেশান মানেই সব আত্মীয় স্বজন এক জায়গায় হওয়া, সেখান থেকে আনন্দ করা, গল্প গুজব করা। না হলে আর মানুষের সময় কোথায়? সবাই সব কিছু নিয়ে, সবার কাজ কর্ম, সংসার, নিজেদের পড়াশোনা, বাচ্চাদের সব কিছু নিয়ে সবাই সবসময় ব্যস্ত থাকে। তো যাই হোক, এইসব অকেশান ছাড়া তো আর একসাথে হওয়া যায় না। তাই এই অকেশানগুলো আমিও খুব একটা মিস করতে চাই না, বা বর্ণর পাপাও খুব ভালোবাসে। এই যে আমার দুষ্টুটাকে দেখুন, আমার বোন মানে আমরা হলাম একদম দুষ্টুমির কাজ, মাঝে মাঝে আমাদের একটুখানি দুষ্টুমি করতে ইচ্ছা করে সব কিছুতেই।
ওই যে একটা বসে আছে,
বাড়ি।
পুজো টুজো সব শেষ হয়ে গেল। তারপর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ ক্যাটারিংয়ের লোকেদের সাথেই গেছিলাম, ওদের সাথেই ফিরবো ওদের গাড়িতেই। কিন্তু এখন প্রচুর মানে এলাম, বেরিয়েছি প্রায় দেড়টা দুটোর পর রাত্রিবেলা, বেশ ভয় ভয়ও করছিল, পুরো শুনশান রাস্তা ফাঁকা, বেশ ভয়ও লাগছিল, কিন্তু একটা আবার অন্যরকম অভিজ্ঞতাও হচ্ছিল, খারাপ লাগছিল না, সব মিলিয়ে ভালোই লাগছিল। যাই হোক, আমাদের kartik puja আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা। আর নতুন দিকে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজ আসি, টাটা।